আমরা সবাই একটা কথা জানি যে, এবং এই কথাটাই মাশহুর, যে কুরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদক হলেন ভাই গিরিশচন্দ্র সেন। এবং অনেকে গর্ব করে এই কথাটাই বলি, একজন হিন্দু ভদ্রলোক হয়েও তিনি ছিলেন কুরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদক। কিন্তু এই বিষয়টি ঐতিহাসিক একটি মিথ্যা। আদতেও কুরআনুল কারীমের প্রথম অনুবাদক তো দূরের কথা, ভাই গিরিশচন্দ্র সেন কুরআনুল কারীমের কোনো অনুবাদকই ছিলেন না। তাহলে কে ছিলেন অনুবাদক, প্রশ্ন আসতে পারে। তাছাড়া যদি নাই হয়ে থাকেন তাহলে কেন, কিভাবে ওনার নামটা প্রসিদ্ধি লাভ করলো কুরআনুল কারীমের সর্বপ্রথম অনুবাদক হিসাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন কুরআনের পাঠশালা অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে যেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টি হলো কুরআনুল কারীমের বাংলা অনুবাদ। আমরা সবাই জানি কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষায় নাজিল করেছেন। এই আরবি ভাষার কুরআনুল কারীম আরবি ভাষায় বোঝার মতো ক্ষমতা অনারবদের সাধারণত হয় না। কিছু মানুষ ছাড়া, যারা বড় আলিম হন এবং আরবি বিষয়ে পণ্ডিত হন, শুধু তারাই বুঝতে পারেন ভালোভাবে, অন্যরা ঠিকমতো বুঝতে পারেন না। সেক্ষেত্রে প্রয়োজন হয়ে পড়ে অনুবাদ করার। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে অনুবাদ করার জন্য যখন প্রয়োজনীয়তা দেখা দিল, ওই সময়ে মুসলমান ইসলাম এবং মুসলমানদের আগমন হওয়ার পরে মুঘল শাসকরা ছিলেন, মুঘলরা ছিলেন ফার্সিভাষী। সেই সময় দাপ্তরিক সরকারি ভাষা ফার্সি হওয়ায় ফার্সিতে অনুবাদ করা প্রয়োজন পড়ল। মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বপ্রথম ফার্সিতে অনুবাদ করলেন। এরপর অনেকেই অনুবাদ করলেন, কিন্তু দেখা গেল যে উর্দু ভাষী মানুষের সংখ্যাই বেশি উপমহাদেশে। অধিকাংশ মুসলমানরা উর্দু ভাষা ব্যবহার করতেন গ্রামগঞ্জে, শহর বন্দরে। সেক্ষেত্রে উর্দুতে অনুবাদ করাটা প্রয়োজন পড়ে। এক হিসাবে দেখা যায় 1515 খ্রিস্টাব্দ থেকে 1850 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 770টি অনুবাদ গ্রন্থ বের হয়েছে কুরআনুল কারীমের উর্দু ভাষায়। একটি মাত্র উর্দু ভাষাতেই কুরআনুল কারীমের 770টি অনুবাদ গ্রন্থ রয়েছে। তার মানে হলো কুরআনুল কারীমের অনুবাদের দিক দিয়ে উর্দু ভাষায় সবচেয়ে বেশি অনুবাদ হয়েছে। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ এবং বর্তমান বাংলাদেশে যে মুসলমানরা রয়েছেন, আরও কিছু আশপাশ অঞ্চল, আসাম অঞ্চলের মুসলমানরা রয়েছেন, ওনারা অধিকাংশ বাংলাভাষী। এই বাংলাভাষী সরল প্রাণ, সহজ প্রাণ মুসলমানরা উর্দু ভাষাও সবাই এত ভালো বুঝতেন না যে একটা গ্রন্থ একদম হৃদয়ঙ্গম করতে পারেন, ভালোভাবে বুঝতে পারবেন, খুব সহজবোধ্যভাবে। এক্ষেত্রে তারা বাংলা ভাষাতে যেভাবে বুঝেন, অন্য ভাষাতে যদিও মোটামুটি বুঝতেন, এত ভালো করে বুঝতেন না। এজন্য প্রয়োজন দেখা দেয় যে কুরআনুল কারীমের পূর্ণাঙ্গ একটি বাংলা অনুবাদ গ্রন্থ।
সেই হিসাবে কুরআনুল কারীমের বাংলা অনুবাদ করার চেষ্টা শুরু হয়। আমরা সবাই একটা কথা জানি যে, এবং এই কথাটাই মাশহুর, যে কুরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদক হলেন ভাই গিরিশচন্দ্র সেন। এবং অনেকে গর্ব করে এই কথাটাই বলি, একজন হিন্দু ভদ্রলোক হয়েও তিনি ছিলেন কুরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদক। কিন্তু এই বিষয়টি ঐতিহাসিক একটি মিথ্যা। আদতেও কুরআনুল কারীমের প্রথম অনুবাদক তো দূরের কথা, ভাই গিরিশচন্দ্র সেন কুরআনুল কারীমের কোনো অনুবাদকই ছিলেন না। তাহলে কে ছিলেন অনুবাদক, প্রশ্ন আসতে পারে। তাছাড়া যদি নাই হয়ে থাকেন তাহলে কেন, কিভাবে ওনার নামটা প্রসিদ্ধি লাভ করলো কুরআনুল কারীমের সর্বপ্রথম অনুবাদক হিসাবে? আমরা এই কথাটা ইতিহাসের আলোকে একটু বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, কুরআনুল কারীমের সর্বপ্রথম যিনি অনুবাদ করেছিলেন তিনি হলেন রংপুরের বিখ্যাত একজন ইসলামী চিন্তাবিদ মাওলানা আমির উদ্দিন বসুনিয়া রহমতুল্লাহ আলাইহি। তিনি 1808 খ্রিস্টাব্দে কুরআনুল কারীমের আংশিক বাংলা অনুবাদ করেন এবং সেটা প্রকাশিত হয়েছিল। অতঃপর এই কুরআনুল কারীমের উনার কাছাকাছি সময়েই, উনার পরপরই মৌলভী নাইমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি কুরআনুল কারীমের গোটা কুরআনুল কারীমের পূর্ণাঙ্গ একটি অনুবাদ তিনি সম্পন্ন করেন। সেই অনুবাদটি তিনি পাণ্ডুলিপি আকারে তিনি রেখেছিলেন কুরআনুল কারীমে। সেটাকে তিনি প্রকাশ করার মতো অর্থনৈতিক সম্পত্তি তার ছিল না এবং তিনি সেটা করে যেতেও পারেননি। সেটা পুস্তক আকারে প্রকাশ করা তার জন্য সম্ভব হয়নি, পাণ্ডুলিপি আকারেই রয়ে গিয়েছিল। মৌলানা নঈমুদ্দিনের সর্বপ্রথম অনুদিত কুরআনুল কারীম বাংলা ভাষায়। অতঃপর 1886 খ্রিস্টাব্দে আমরা জানি ভাই গিরিশচন্দ্র সেন কুরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা পূর্ণাঙ্গ অনুবাদ গ্রন্থ প্রকাশ করেন। আসলে এটা কিভাবে হয়েছিল? আসলে এটা মূলত ভাই গিরিশচন্দ্র সেনের অনুবাদই না, এটা করেছিলেন মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলী, মৌলভী আব্দুর রহিম রহমতুল্লাহ আলী এই কুরআনুল কারীমটা পূর্ণাঙ্গভাবে অনুবাদ করেন এবং মুসলমান সমাজের কাছে সবার ঘরে ঘরে যেন পৌঁছে যায়, সবাই যেন এতে উপকার লাভ করতে পারে, এজন্য এটা প্রকাশ করার জন্য তিনি উদ্যোগ নিলেন। কিভাবে প্রকাশ করা যায়, কিন্তু তার সেই সামর্থ্য ছিল না কুরআনুল কারীমটা প্রকাশ করার মতো, তো ব্যয়ভার গ্রহণ করার মতো তার সামর্থ্য না থাকার কারণে তিনি তৎকালীন সেই বঙ্গপ্রদেশের রাজধানী এই কলকাতায় তিনি গমন করেন এবং ওই সময় রাজক্ষমতায় থাকা ইংরেজদের কাছে তিনি সাহায্য চান যাতে তাকে সহায়তা করা হয়, কুরআনুল কারীমটা তিনি পুস্তকার প্রকাশ করতে পারেন আর মুসলমানরা এর থেকে উপকার লাভ করতে পারে। কিন্তু সুচতুর ইংরেজরা কৌশলে তারা আমিরুদ্দিন বসুনিয়ার হাত থেকে সেটা ছিনিয়ে নিয়ে নেয়, নিয়ে জোরপূর্বক ছিনিয়ে নিয়ে তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে সেখান থেকে দেয়। তিনি অনেক অনুনয় বিনয় করে তার পাণ্ডুলিপিটা আর ফিরে পাননি এবং তারা সেটা তার কাছ থেকে চিনিয়ে নিয়ে রেখে দেয়। তারপর তাকে তাড়িয়ে দেওয়ার পর তিনি বারাক্রান্তরি দিয়ে তিনি এলাকায় চলে আসেন। অতঃপর ভাই গিরিশচন্দ্র সেন নামে একজন ব্যক্তি, যিনি প্রকাশনা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন, তিনিও ছিলেন সুচতুর এবং ধূর্ত প্রকৃতির। তিনি চাইলেন তিনি যেন এর গুরুত্ব অনুধাবন তিনি করলেন যে কুরআনুল কারীমের সর্বপ্রথম প্রকাশিত যে অনুবাদ গ্রন্থ হবে, এর যে অনুবাদক হবে সে অনেক কৃতিত্বে ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে। সেই জন্য তিনি সেই গুরুত্ব অনুধাবন করে ইংরেজদের কাছ থেকে মোটা অঙ্কের তিনি সেটি তার কাছে নিয়ে আসলেন এবং ইংরেজরা সেই আব্দুর রহিমের, মৌলভী আব্দুর রহিমের সেই পাণ্ডুলিপিটা বাই গিরিশচন্দ্রকে দিয়ে দেয়। আর বাই গিরিশচন্দ্র সেন তিনি কিছু শাব্দিক পরিবর্তন করে সেটা তার নামে চালিয়ে দেন সর্বপ্রথম কুরআনুল কারীমের বাংলা অনুবাদ হিসেবে। আর এভাবেই প্রসিদ্ধি লাভ করে গেল। আসলে আর জনগণ জানলো যে বাই গিরিশচন্দ্র সেন সর্বপ্রথম তিনি ছিলেন অনুবাদক। আর মৌলভী আব্দুর রহিম সারাটা জীবন কান্না করতে করতে দুনিয়া থেকে তিনি বিদায় নিলেন তার এই পাণ্ডুলিপিটার জন্য। তাহলে আমরা বিশ্লেষণ করলে আমরা দেখতে পারি সর্বপ্রথম আংশিক অনুবাদক ছিলেন মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া রহমতুল্লাহ আলাইহি, 1808 খ্রিস্টাব্দে তিনি অনুবাদ করেছেন। আর এই পাশাপাশি সময়ে মৌলভী নঈমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি পূর্ণাঙ্গ একটি পাণ্ডুলিপি কোরআনুল কারীমের বাংলা অনুবাদ করেছিলেন, কিন্তু পুস্তক আকারে প্রকাশ করতে পারেন, পাণ্ডুলিপি ছিল। অতঃপর যে মৌলভী আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি যেই পাণ্ডুলিপিটা তৈরি করেছিলেন অনুবাদের, কুরআনুল কারীমের পূর্ণাঙ্গ বাংলা অনুবাদে, সেটা ইংরেজরা ছিনিয়ে নিয়ে ভাই গিরিশচন্দ্রকে দেয়, আর ভাই গিরিশচন্দ্র সেন কিছু শাব্দিক পরিবর্তন করে তার নামে চালিয়ে দেয়। এই জন্য আমরা বলি যে ভাই গিরিশচন্দ্র সেন বাংলা ভাষায় কুরআনুল কারীমের সর্বপ্রথম অনুবাদক। আসলে তিনি মোটেই অনুবাদক ছিলেন না, সেটা ছিল ঐতিহাসিক একটি মিথ্যা।